Good morning everyone, সবাইকে সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এই দেখো সকাল থেকে বেড ক্লিনিং শুরু করে দিয়েছি, আমার তো মোটামুটি কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বিছানাপত্র বাগাবো। এই দেখো, আর এটা হচ্ছে কি বেটুর সব কিছু আগে এখনও পর্যন্ত পারা হয়নি, মানে শীতের জিনিসগুলো ঢাকা সব কিছু ব্ল্যাঙ্কেট, এখন তো সেরকমভাবে শীত পড়েনি বলে সেরকমভাবে আমি এখন বার করিনি, পরে নেক্সট আর একটু ঠান্ডাটা পড়ুক তারপরে বার করবো। আর ঠান্ডাটা মোটামুটি পড়ে গেছে। আর হ্যাঁ, আমাদের এখানে কিন্তু খেজুর গুড় শুরু হয়ে গেছে গাইস। একদিন ভাবছি খেজুর রস খেতে, তো এটা আর্লি মর্নিংয়ে যেতে হবে, তার জন্য বেটুকে স্কুল পাঠিয়ে দিই তবেই আমি যেতে পারবো, না তো পরে তো ওকে নিয়ে গেলে ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, একদিন যাওয়ার ইচ্ছা আছে। আগের বছর থেকে তোমার দাদাভাই বলেছিল এই বছর কিন্তু আমি যাবোই খেজুর মানে খেজুর রস খেতে, আর তার সঙ্গে নিয়ে আসবো জমিয়ে খেজুর গুড়। আর খেজুর গুড়ের মিষ্টি তোমার দাদাভাই কালকে নিয়ে এসেছে, ব্যাপক লাগছে খেতে। খেজুর গুড়ের মিষ্টি কিন্তু অনেকেরই খুব পছন্দ, তোমাদের পছন্দ কিনা অবশ্যই আমার কমেন্টসে জানিও। আমাদের বাঁকুড়াতে কিন্তু খেজুর গুড়টা ব্যাপক সুন্দর হয়। তো আজকে ভাবছি একবার জিজ্ঞাসা করবো খেজুর গুড়ের চাটা কেমন হয়, আর আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এদিকে ঘর বাগাবাগি শুরু করে দিয়েছি, বাগানো হয়ে গেলে যাবো স্নান করে, স্নান করে কিচেনে। আজকে কিচেনে কি রান্না করবো ভাই সেটাই ভাবতে পারছি না। বাবা কিন্তু বাঁধাকপি নিয়ে এসেছে, এদিকে আছে কি আমাদের হাঁসের ডিম, তো হাঁসের ডিম আর বাঁধাকপি এই দিয়ে আজকে ভাবছি একটা ভিডিও বানাবো তোমাদের জন্য। আর যেহেতু রান্না করছি তখন ল্যাপস কেন যায় তাই না, তাই তোমাদের একবার তো দেখাতে হবে যে আমার বাড়িতে আমরা কেমনভাবে কি খাই না খাই। তো যাই হোক, অনেকে অনেক রকম কমেন্টস করছো ভিডিও দিচ্ছি না, এটা না ভিডিও দিচ্ছি না নয়, সেরকম নয়, ভিডিও দেওয়ার সময় হচ্ছে না। সামনে হচ্ছে কি ছেলের এক্সাম, তো সব সব কিছু তো দেখতে হবে, ভিডিও দেখতে হবে, প্লাস আমার ছেলেকেও দেখতে হবে, পড়াশোনা দেখতে হবে সব কিছু। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, তোমাদের জন্য ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে। এরপর থেকে নেক্সট আমার ক্রেজি ভিলেজ কুকিং চ্যানেলে তোমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও আপডেট পাবে। তো হ্যাঁ, এরপরে কিন্তু নেক্সট কিন্তু তোমার সাথে খেজুর গুড়ের রসটা আমি শেয়ার করছি করছি পুরো একদম ডান ছিল। চলো আমি এটা পাকাপাকি করে নিই, তারপরে তোমার স্নান টান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বাইরে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে বাতাস। এই দেখো গাইস, তোমার দাদাভাই শুয়ে দিয়েছে, বুঝতে পারছো। আচ্ছা তোমাদের এখানে যে দুটো মুজো ঝগড়া হবে, আর তোমাদের এখানে যে খেজুর গুড় তৈরি হচ্ছে, ঠিক আছে, ক্যামেরার দিকে তাকাও, তোমাদের এখানে যে খেজুর গুড় তৈরি হচ্ছে, তা আগের বছর তো বলেছিলে খেজুর রস খাওয়ার সময়
হুম, বলো। হুম, আমি বললাম তো চলো চুরি করে একটু রস খাবো।
চুরি করতে যাবো, আমি তো খুঁজলেই পাবো, চুরি করা মহাপাপ।
না, চুরি করে রস খাওয়ার আলাদা।
তোমরা কি আগে খেতে?
ছোটবেলায় খেতাম।
হ্যাঁ, তো গাইস তোমাদের দাদাভাই ছোটবেলার কিছু গল্প আমি শুনি তোমার দাদাভাইয়ের কাছ থেকে। সকালবেলায় ওরা গাছটা কেটে, ও
রাত্রেবেলা টাঙ্গিতে, রাত্রেবেলা টাঙ্গি রাখে আর সকালবেলা কাটে। তারপর।
তো চলো স্নান টান করে আসি, বিছানাপত্র বাগাই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। আমি কিন্তু আজকে কিচেনে একটি কথা বলবো না, তোমার দাদাভাইকে দিয়ে ব্লগ করাবো, একটি কথাও আমি বলবো না। দেখো চলো।
এখানে ভাতও বসানো আমার কমপ্লিট হয়ে গেছে, আর একটু ফুটলেই ভাতটা হয়ে যাবে। আর চলো, আর এদিকে দেখো ডিম তো আমার সেদ্ধ হচ্ছে। তো গাইস স্নান টান হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, কিচেনে যাবো এখন, রান্না করবো। রান্নার তো তোমরা দেখালামই যে কি কি হয়েছে, একটু করে রেখেছি আর একটু বাকি আছে এখনও। তো চলো আজকে করব হচ্ছে গিয়ে ডিম। তো ফুলকপি দিয়ে ডিমের সিম্পল একটু ঝোল করবো। অনেকটা লেট হয়ে গেছে, একটা মতো বাজে এখন, একটা একটা বেজে গেছে, একটা হ্যাঁ একটা বেজে গেছে। তো একটা কাজ করতে করতে একটা দেড়টা বেজেই যায় আমার। উফ, চলো দেখা যাক, তোমার দাদাভাইকে ফোনটা দিই আর আমি কী কী করছি তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো সব কিছু রেডি করা হয়ে গেছে। ফুলকপি ডিমের ঝোল করবো। তো দেখো এই জন্য ফুলকপি সেদ্ধ করা হয়ে গেছে কমপ্লিট। এখানে মশলা বাটা হয়ে গেছে, আদা পেঁয়াজ রসুন, তারপর গরম মশলা একদম পিষে দিয়েছি শিলনোড়াতে। আর এখানে টমেটো কুচি হয়ে গেছে, এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে। তো সব কিছু রেডি, শুধুমাত্র ডিমটা একটু ছাড়াবো। মোটমাট আমাদের চারটে ডিম। আর শীতকালে দেখবে ডিমটা খেতে বেশ ভালোই লাগে। আমার দিয়ে তিনটে হাঁসের ডিম আর একটা মুরগির ডিম, ঠিক আছে।
তো মুরগি হাঁসের ডিম তুমি চিনতে কি করে পারবে?
আর এই হাঁসের ডিমটা না মানে শক্ত হয় ছালটা, আর হাঁস মুরগির ডিমটা মানে খুব মানে পাতলা ছালটা, চট করে মানে ছেড়ে যায়। এই দেখো, এবং এইটা দেখো কত শক্ত দেখো,
তাহলে এটা হাঁসের ডিম।
এটা হাঁসের ডিম।
না না, সে সব ঠিক আছে, এখানে তুমি নাহলে বুঝতে পারবে। আর যখন তুমি ভাজা হয়ে যাবে ঝোলের সময় তখন কি করবে?
দাঁড়া, তখন কি করে বুঝবো বলি, হাঁসের ডিমটা ছাড়াবার সময় না প্রায় সময় একটু ভাঙা ভাঙা থাকে, তাহলে বুঝতে পেরে যাবো। আর মুরগির ডিম একটু ভাঙা ভাঙা থাকে না, এই দেখো তখন বোঝা যায় পুরোটা কিন্তু ভালো করে ছাড়ে। তো এদিকে তোমার ডিম ছাড়ানো হয়ে গেছে কমপ্লিট। আর এখন আমি যেহেতু ধনে পাতাটা দেবো ঝোলে, তার জন্য ধনে পাতাটা কাটছি।
ধনে পাতা। ধনে পাতা না দিলে বেশ শীতকালে ঝোলটা বেশ ভালো হয় না। মাংস দিয়ে বলো, চিকেন হোক মাটন হোক, তারপরে ডিমের বলো, মাছের বলো, যে কোনো ঝোলে আমার মনে হয়, বা ঘুগনিতে বা আলুর দম, যে কোনো, আমার ধনে পাতা না হলে বেশ ভালো লাগে শীতকালে অন্তত। তো আমার সাথে কি তোমরা একমত অবশ্যই আমাকে জানিও। তো এখানে ফার্স্টে আমি কিন্তু ডিমগুলো ভাজবো। তো এদিকে ডিম ভাজা কমপ্লিট, তুলে নিচ্ছি। দেখো সব থেকে ছোটো ডিমটা কিন্তু হাঁসের, এই যে সবথেকে ছোটোটাই যায়, দেখো দেখেই চিনতে পেরে যাবে। এবার ভাজবো ফুলকপি। তো শীতকালের দিনে সেরকমভাবে এতগুলো রান্না আমি করতে পারি না, একটাই রান্না করি বা একটাই খুব ভালোভাবে করি যেটা আমি খুব শান্তিভাবে খেতে পারবো। একটানা হ্যাজে ব্যাজে রান্না আমি করি না, আর এমনি তো লেট হয়ে যায়। তো এদিকে ফুলকপি ভাজা হয়ে গেছে, ফুলকপি এদিকে ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে। এবার মশলাটা খুব ভালো করে কষাবো। তো এদিকে তেল আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, টমেটো, এরপরে দেবো সব বাটা মশলা, এগুলো সব বাটা মশলা, হ্যাঁ, আদা, পেঁয়াজ, রসুন, দারচিনি, এলাচ, লং, তেজপাতা সব। দেবো হলুদ, পরিমাণ মতো লবণ, তারপর ধনে গুঁড়ো। রান্নার সময় বেশি বড় জ্বালায়, এই ধোঁয়ার চক্করে আমার গেল কড়াইটা পুড়ে। সেদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি মশলাটার সাথে, ভালো করে কষাবো এটা। তো দেখো এখানে আলু দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে দেবো ফুলকপি, এটা একটু কষাবো অল্প। ভাজা হয়েছে কিন্তু ভাজার পরেও একটু না কষালে বেশ মনটাও ভালো লাগবে না। তরকারি বেশ না কষালে ভালো লাগে না। মাংস বলো, মাছ বলো, ডিম বলো, যে কোনো কিছুরই মশলাটা আমার কষালে আরো বেশি টেস্ট লাগে তরকারি। তবে একটু হতে থাকুক। এখানে সব কিছু কষানো হয়ে গেছে। এরপরে দেবো জল।
তো এবার দিয়ে দেবো ডিম। এরপর একটু ফুটতে থাকুক ঝোলটা, সবশেষে দেবো এবারে ধনে পাতা। এই যে ধনে পাতাটা কি করলো দেখো, এখানে ছিঁচে ছিঁচে ধনে পাতাটা নষ্ট করলো। তো চলো এদিকে দুপুরে রান্না বান্না কমপ্লিট। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।